প্রধান উপদেষ্টার বক্তব্যকে কেন্দ্র করে মধ্যরাতে ঢাবিতে বিক্ষোভ। অনলাইন ডেস্ক। প্রকাশিত সকাল নটা বেজে সাত মিনিট, একুশে মার্চ দুই হাজার পঁচিশ। Font size B plus. প্রধান উপদেষ্টার বক্তব্যকে কেন্দ্র করে মধ্যরাতে ঢাবিতে বিক্ষোভ। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরিকল্পনা সরকারের নেই, প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূসের এই বক্তব্যকে কেন্দ্র করে মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি শিক্ষার্থীরা বিক্ষোভ করেছে। বৃহস্পতিবার দিনগত রাত দুইটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলপাড়া থেকে মিছিল বের করে শিক্ষার্থীরা। মিছিলটি টিএসসিতে গিয়ে শেষ হয়। বৃহস্পতিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের আইসিজি প্রেসিডেন্ট ও সিইও কমফোর্ট ইরোর নেতৃত্বে আসা একটি প্রতিনিধি দলের সঙ্গে আলোচনায় প্রধান উপদেষ্টা জানান, অন্তর্বর্তী সরকারের আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নেই। সংবাদ মাধ্যমে এই খবর ছড়িয়ে পড়লে গভীর রাতে প্রতিবাদ জানিয়ে রাস্তায় নামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বিক্ষোভ মিছিল থেকে চব্বিশের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নেই, জুলাইয়ের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নেই, আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে করতে হবে, ভারতের দালালের হুঁশিয়ার সাবধান, কিলার লীগ ব্যান ব্যান, ইউনূস সাহেবের বক্তব্য প্রত্যাহার করো করতে হবে, বিচার বিচার চাই, আওয়ামী লীগের বিচার চাই ইত্যাদি স্লোগান দেন। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের বৈঠকে রাজনৈতিক দল আওয়ামী লীগের বিষয়ে অধ্যাপক ইউনূস বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নেই। তবে দলের যেসব নেতার বিরুদ্ধে হত্যা ও মানবতাবিরোধী অপরাধসহ অন্যান্য অপরাধের অভিযোগ রয়েছে, তাদের বাংলাদেশের আদালতে বিচার করা হবে।